বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর থেকে গভীরতম প্রেম মহব্বত ভালবাসা সৃষ্টি করার 100% পরীক্ষিত পৃথিবীর শ্রেষ্ঠ বিশেষ একটি আমল নিয়ে। আমার ইউটিউবে দুইটি চ্যানেল রয়েছে। এই দুইটি চ্যানেলের মধ্যে আমি প্রেম মহব্বত সম্পর্কে প্রায় 1000-এর উপরে আমল দিয়েছি। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। তবে আজকে আমি এমন একটি আমল আপনাদের মাঝে বর্ণনা করব। এই আমলটি যার জন্য করবেন, সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি এমন পাগল পারা হবে, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মুহূর্তের মধ্যেই আপনার জন্য এমন প্রেম মহব্বত ভালবাসা আকর্ষণ দেওয়ানা এমনভাবে হবে যে আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। আমি প্রথমেই বলে দিচ্ছি, এখানে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা উল্লেখ করেছি। এছাড়াও আপনি কার কার জন্য এই আমল করতে পারবেন পুরো বিষয়টি আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল থেকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, অথবা যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে তার জন্য করতে পারবেন, অথবা কাউকে আপনি শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন কিন্তু সে আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাকেও সারা জীবনের জন্য পাগল পাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্যই আমল করতে পারবেন। অথবা কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য এই আমল করতে পারবেন। চাইলে আপনি আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ থেকে শুরু করে আপনার পরিচিত যাকে চান তাকেই আপনি মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, মহব্বত সৃষ্টি করার জন্য, আকর্ষণ সৃষ্টি করার জন্য, দেওয়ানা করার জন্য, পাগল পাড়া করার জন্য, আপনি হাজির করার জন্য এই আমলটি করতে পারবেন। যার জন্য আমল করবেন, যদিও তালসামটি খুবই ছোট, কিন্তু এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। যখনই আপনি এই আমলটি করবেন, সাথে সাথে তার মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আকর্ষণ সৃষ্টি হবে, এমন দেওয়ানা সে হবে, এমন পাগল পাড়া হবে, আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে সে আপনার সামনে উপস্থিত হবে। কেউ বাধা দিলে তার শত্রুতে পরিণত হবে। কেউ যদি আপনার সম্পর্কে ভালো কিছু বলে, সে আনন্দে আত্মহারা হয়ে যাবে। আর যদি কেউ খারাপ কথা বলে, সাথে সাথে সে যেই হোক না কেন তার সাথে সম্পর্ক একেবারে ছিন্ন করে ফেলবে। এমনকি কাউকে বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। শুধুমাত্র যখন আপনি তাওকিল লিখবেন তখন আপনাকে কি চান সেটা আপনাকে ভালো করে বুঝে চারপাশে গুল করে লিখতে হবে। আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো, তাহলে আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন আসলে আপনাকে কি করতে হবে। আপনাদেরকে হচ্ছে প্রথমেই এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। যদি মনে করেন কোনো ঘরে আমল করবেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিয়ে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে, জায়নামাজে যদি বসে না করেন পবিত্র জায়গায় বসে করলে হবে এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে নিয়ে নেবেন। আর যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে পারলে মিষ্টি জাতীয় জিনিস মুখে নিয়ে তারপরে আমলটি করবেন। আপনি এই আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে ভালো কিছু পাবেন না। দেখবেন আপনারা অনেক সময় নিজের আমল করেন, শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়ে থাকেন, কিন্তু কিছুই হয় না। এর কারণ হচ্ছে আপনারা সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া আমল করেন। সরফুল উম্মার এবং তাহসিন করেই তারপরে আমল করবেন। আর আপনারা এই আমল থেকে শুক্রবার, রবিবার, বুধবার, সোমবার, বৃহস্পতিবার ওই আমল করতে পারবেন। তবে এই ধরনের আমল করার নির্দিষ্ট কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে খুবই দ্রুত ফলাফল পাবেন। সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যেগুলো প্রত্যেকটি হবে শতভাগ পরীক্ষিত, যেগুলো আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এই আমলটি করার জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এক টুকরা সাদা কাগজের মধ্যে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, হুবহুব আপনি এই তলসামটি লিখবেন। তলসামটি লেখার পরে এই চারপাশে গুল করে তাওকিল লিখতে হবে। অর্থাৎ এই তালসামটিকে আপনি কি কাজে ব্যবহার করতে চান। ধরেন আপনি কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমল করতেছেন, তাহলে আপনি হচ্ছে লিখবেন, এই তালসামের খাদেমগণ তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের মেয়ে অমুক অথবা অমুকের ছেলে অমুকের হৃদয়ে মস্তিষ্কে কলবে লজ্জা স্থানে আমার প্রেম ভালোবাসা মহব্বত দিয়ে জ্বালা সৃষ্টি করার জন্য, উত্তেজনা সৃষ্টি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনি যদি মনে করেন কাউকে বাধ্য বশ করবেন, তাহলে আপনি শুধু ওই জায়গার মধ্যে লিখবেন, এই তালসামের খাদেমগণ তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুককে চিরজীবনের জন্য আমার বাধ্য এবং বশ করে দেওয়ার জন্য, অন্ধ অনুগত করে দেওয়ার জন্য। অর্থাৎ যদি বিয়েতে রাজি করতে চান তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে বিয়েতে রাজি করে দেওয়ার জন্য। আর যদি আপনি মনে করেন যে কাউকে হাজির করবেন, তাহলে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে উত্তেজনা সৃষ্টি করে এক্ষুনি তাকে আমার সামনে হাজির করে দেওয়ার জন্য। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আপনি এই কথাগুলোকে যদি আরবিতে লিখতে চান গুল করে চারপাশে, তাহলে আরবিতে এইভাবে লিখবেন, তাওয়াক্কালু কুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলান বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাআতু ওয়াসাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তালসামটি আপনার সামনেই রাখুন। এরপরেই আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আপনারা প্রত্যেকেই সূরা দ্বারাই নামাজ আদায় করেন। দেখেন, শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, শুধু এতটুকু পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এতটুকু বলার পরে আপনি এই যে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে নেবেন, এই যে চারপাশে গুল করে যে তাওকিলটা লিখেছেন, এই তাওকিল আপনি মুখে বলেন। সেক্ষেত্রে একটু পরিবর্তন হবে। আপনি যখন এখানে লিখেছেন এই তালসামের খাদেমগণ, এখানে লিখতে হবে এই পবিত্র আয়াত দুটির খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। এরপরে যা লিখেছেন সেটা আপনি যদি মনে করেন কাউকে ভালোবাসার জন্য, প্রেম মহব্বত সৃষ্টি করার জন্য লিখে থাকেন, তাহলে লিখবেন এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, এক্ষুনি আমার সামনে হাজির করার জন্য। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদি আয়াতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কালবি ওয়া ফারজি ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই দুটি আয়াতকে আপনাকে শুরুতে কিন্তু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করতে হবে, তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এতটুকু পাঠ করার পরে তাওকিল বলবেন। আবার দ্বিতীয়বার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, আবার হচ্ছে তাওকিল বলবেন। এইভাবে এই দুটি আয়াতকে আপনি 41 বার পাঠ করবেন। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, মহামূল্যবান যেটি, যার কারণে রোহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, সেই বিশেষ আজিমা দেহরশি আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শাম আমারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিব আলাল ফিল মুতাম বিসুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইলা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে এই আজিমা দেহরশিয়াকে আমার মুখ থেকেই হয় 7 বার শুনতে হবে অথবা আপনাকে নিজে পাঠ করতে হবে। তালসাম আপনার সামনেই থাকবে, অর্থাৎ আওয়াজ যেন তালসাম পর্যন্ত পৌঁছায়। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই তালসামটি দুইটি নিয়মে আমল করতে পারবেন। যদি তাকে কোনো কিছু খাওয়ানো যায় তাহলে এটাকে আপনি হচ্ছে যে কোনো কিছুর মধ্যে ভিজাবেন, ভিজিয়ে নিয়ে আপনি হচ্ছে সেই পানি যে কোনো খাবারের সাথে তাকে খাওয়িয়ে দিবেন। আর যদি এটি সম্ভব না হয়, একেবারে ভাঁজ করে ছোটো করে ফেলবেন, তারপরে যে কোনো মাদুলিতে ভরে বা যে কোনোভাবে আপনার সাথে রাখবেন, অথবা আপনি আপনার বাহুতে, ডান বাহুতে অথবা মেয়েরা হলে বাম হাতের বাহুতে এটিকে ব্যবহার করবেন। সে পৃথিবীর যেখানেই থাকুক তৎক্ষণাৎ এমন পাগল পারা হবে যা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।